হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এটা একটা নতুন ধরনের ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, তো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো এটা আঁকা প্রতিযোগিতা কম্পিটিশন হচ্ছে, সেখানকার কিছু ক্লিপ নিয়েছি। আর এটা হচ্ছে তোমাদের আগরপাড়া পানিহাটি আদর্শনগরের খুঁটি পুজো ছিল বন্ধুরা। আজকে খুঁটি পুজোতে আমাদের ইনভাইট ছিল, তা গিয়েছিলাম। সেখানেই বাচ্চাদের আঁকা কম্পিটিশন করেছিল ওখানকার পাড়ার ক্লাবের সদস্যরা। খুব ভালো, দেখো বাচ্চাদের আঁকাগুলো। আবার সন্ধ্যাবেলার প্রোগ্রামে ছিল
মাননীয় শ্রী নির্মল ঘোষ মহাশয় এসে উপস্থিত হবেন।
ধামসা মাদল।
টিআইসি পানিহাটি পৌরসভার হিমাংশু দেব মহাশয় সহ আরো খুঁটি পুজো অনুষ্ঠান প্রাঙ্গণে আসুন এবং বাঙালির সবচেয়ে প্রিয় ঐতিহ্য, সবচেয়ে প্রিয় উৎসব, সবচেয়ে বড় উৎসব, সবচেয়ে মহৎ উৎসব দুর্গাপুজো আজই কিন্তু এই আপনাদের এলাকার খুঁটি পুজোর মধ্যে দিয়ে শুরু হয়ে যাচ্ছে।
আর খুঁটি পুজোর জন্য সব এখানে দেখো কত সুন্দর খুঁটিটাকে সাজিয়েছে। আমার তো বেশ ভালো লেগেছে খুঁটিটা। দেখো খুব সুন্দর করে খুঁটিটাকে এত সুন্দর করে সাজিয়েছে বলবার বাইরে। তখন পুজো করছিলেন পুরোহিত মশাই খুঁটি পুজো।
তাই আপনাদের উজ্জ্বল উপস্থিতিতে আজকের এই খুঁটি পুজো অনুষ্ঠান সর্বান্তকরণের ও সার্থক হয়ে উঠুক।
এই হচ্ছে সন্ধ্যাবেলা আদর্শনগর সার্বজনীন। এই হচ্ছে বাইরে তোমার গেটটা করেছে খুব সুন্দর। এখানে না সব ইউটিউবাররা বড় বড় যারা পুজো প্যান্ডেল হপিং করে, পুজোর ইয়ে দেখায় ইউটিউবে, সব তাদেরই নিমন্ত্রণ ছিল।
আমাদের যিনি প্রতিমা শিল্পী সৌরভ,
আমার কাউকেই চেনা জানা লাগছিল না, কারণ আমরা তাদেরকে দেখিনি কখনো। এখানে অনেকেই এসেছিলো, এই যে ব্রাহ্মণ পুজো করছে, খুব সুন্দর করে সাজিয়েছে। দেখো মায়ের মুখটা অসাধারণ বেশ। ধান গাছের উপর দিয়ে ধান গাছ লাগিয়েছে, ধান গাছ দিয়ে করেছে, খুবই ভালো লাগছে। খুঁটি পুজোটা দেখে মনে হচ্ছে না বন্ধুরা মায়ের দুর্গা পুজো চলে এসছে, একটা দুর্গা পুজোর রব কিন্তু উঠে গেছে। মনটা খুবই আনন্দ।
একটু করতালি দিয়ে সংবর্ধিত করবেন ওনাদের, বহু দূর থেকে ওনারা এসেছেন।
এখানে বরণ করে নেওয়া হচ্ছে, সব যারা সদস্যরা রয়েছেন তাদের বরণ করে নেওয়া হচ্ছে।
খ বিভাগ, যেটা 7 থেকে 9 বছর বয়স, এখানে বিষয় ছিল হচ্ছে প্রাকৃতিক দৃশ্য, সেটা শহর কেন্দ্রিক।
এই ছোটো ছোটো বাচ্চারা যে আঁকা করেছে সেই বাচ্চাদের আঁকা ফার্স্ট সেকেন্ড থার্ড প্রতিযোগী হিসেবে বাছাই করা হয়েছে। যে বাচ্চাটাকেও প্রাইজ পুরস্কার সবাইকে একটা করে গাছ আর মোমেন্টো দেওয়া হয়েছে।
ক বিভাগে প্রথম স্থান অধিকার করেছে।
আপনাদের উদ্দেশ্যে ও দু চারটে কথা বলতে চায়।
তোমার দাদা ভাইকেও বরণ করে নিয়ে এসেছি। আমি না এত স্পিড তুলতে সেটা তোলা হয়নি ঠিকভাবে।
আপনাদের কাছে একটাই অনুরোধ, ওর কথাগুলি যখন বলবে একটু আপনারা শান্ত হয়ে।
দেখো এখানে যারা রয়েছে সবাই
কিংশুক দেওশ্রী তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন তরুণ দাস।
তোমরা দেখতে থাকো। এই যে বাজনাটা যে বাজছে সেটা তুলছি। বাজনাটার
অভিঙ্কিতা ঘোষ তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন তরুণ দাস এবং স্মারক এবং পুরস্কার তুলে দিচ্ছেন তরুণ দাস।
এদের নাচটাও খুব সুন্দর। ক্যামেরা যখন আমি ভিডিওটা করেছি এরকম স্লো মোশন কী করে হয়ে গেল আমি নিজেই জানি না, কিন্তু কিছু করার ছিল না, আমি এটা বাদ দিতে পারিনি, তাই এরকম করেই ভিডিওর মধ্যে আপলোড করে দিলাম।
আনন্দ সরকার তুলে দিচ্ছে পুরস্কার। বৈশাখী দাস, কৌশিকী দাস, কৌশিকী দাস তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন তরুণ দাস। তরুণ দাস এবং শ্যামল ঘোষ পুরস্কার তুলে দিল। নেক্সট।
এবারে নাচ দেখতে দেখতে চলে গেলাম আমরা মঞ্চের মধ্যে।
সার্বজনীন দুর্গাপুজো উপলক্ষে এলাকাবাসীর সৌজন্য ও সহযোগিতায় পুজো কমিটির বিশেষ উদ্যোগে বহু গুণীজনের উপস্থিতিতে খুঁটি পুজোর শুভারম্ভের সঙ্গে সঙ্গে থিম হিসেবে প্রাণাঙ্কুরের প্রাণ প্রতিষ্ঠা করল।
দেখো এখানে যিনি প্রতিমা আমাদের এই পানিহাটি যেখানে গিয়েছি, যেখানে প্রতিমা যিনি আর কি প্রতিষ্ঠা করছে, তৈরি করছেন, ওখানে ওই প্রতিমারই একটা চিত্র অঙ্কন করা হচ্ছে সামনাসামনি। তা ওই চিত্রটা অঙ্কন করছে, সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম যে প্রতিমা সেম এরকমই হবে
খুঁটি পুজো মানেই দেবী আগমনের আনুষ্ঠানিক ঘোষণা, যা প্রাণাঙ্কুর।
এবার এই আদর্শনগর পুজো কমিটিতে।
যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেল সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র সুতীব্র চিৎকারে।
একটু মন দিয়ে দেখো প্রতিমাটা কত সুন্দর করে উনি অঙ্কন করছে, খুব ভালো লাগছিল দেখতে যখন অঙ্কন করছে।
খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত।
পুরস্কার নিতে এসছে।
এবারে রংটা স্টার্ট করে দিয়েছে, রং করছে।
আনন্দ সরকার একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আনন্দ সরকার, শরৎদাকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। শরৎদাকে মঞ্চে আসো। পড়ে দিচ্ছে আনন্দ সরকার। শরৎদাকে উত্তরীয় পড়ে দিচ্ছে আনন্দ সরকার। নন্দ কর্মকার, নন্দদাকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। নন্দ কর্মকার, নন্দদা তুমি কোথায় আছো? নন্দদা একটু মঞ্চে আসো। ওই তো, আসো আসো। নন্দদাকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন। আমাদের এই পুজোর ব্যাপারে নন্দদাদের ভূমিকা বিরাট। তরুণ দাস, তরুণ দাস নন্দদাকে উত্তরীয় পরিয়ে দিচ্ছে। অসংখ্য ধন্যবাদ নন্দদাদের এবং সদস্যদের, যাদের না হলে নয়, এদের বিরাট সহযোগিতা আছে বলে আমরা এই পুজোটাকে অনেক বড় জায়গায় নিয়ে যেতে পেরেছি এবং ভবিষ্যতে পারবো। আনন্দ সরকার ভীম শাহকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন। আমাদের পুজোর কর্ণধার ভীম শাহকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আনন্দ সরকার। তরুণ দে, তরুণ দেকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আনন্দ সরকার। আমাদের পুজো
যে সবাই মিলে যদি মনে করি যে আমরা 1 ঘন্টা ধরে খালি লাগছে, একটু প্লিজ বলো।
খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমি তারাপুকুরে কাজ করেছিলাম বেনারসের সময়। আমার মেয়ের বয়স ছিল 5 বছরের, জন্মদিনের সময় পঞ্চমী পড়েছিল। আমি জন্মদিন পালন করতে পারিনি। কিন্তু রাত্রি 11টায় আমার কন্যাই এই সেম সিচুয়েশন ছিল আর কি, আমার সময় হয়ে ওঠেনি বেনারসের সময়। মেয়ে কেক কিনে নিয়ে এসে মেয়ের জন্মদিন পালন করেছি।
দেখো মায়ের মূর্তিটা পুরো শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে, খুবই সুন্দর হয়েছে।
মায়ের জানি না মা আমার কপালে কি রেখেছে, চেষ্টা করি মাকে সাজানো। যত সময় পাবো, যত সুযোগ পাবো, যতবার মা চাইবে আমি কাজ করবো। এটাই। আর একটা কথা বলি, আপনাদের জানা নেই, আমাদের এবছর
চিনি না তো জানে কিন্তু চিনি না, এনাদেরকে প্রত্যেকেই চেনেন, কিন্তু যারা চেনেন না তাদের চেনাবার জন্য আমি মাধ্যমে
এই হচ্ছে এই পুজোতে যে থিম সং বের করেছে সেই গায়ক, তাকে বরণ করে নিচ্ছে আর কি।
যে মানুষটা লিখেছেন
তো বন্ধুরা দেখো, তোমাদের কাছে ভিডিওটা তুলে ধরার চেষ্টা করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ছবি তো চাই, সেটা আমি কালেক্ট করে নেবো। আচ্ছা, সুশান্ত দা তো আছেনই, সুশান্ত দা, আচ্ছা একটু পরিচয় করে দিই, এখানে পুজো পাগল সুশান্ত দাও রয়েছে।
আশা করি একটা অন্যরকম ভিডিও এটা আজকে প্রথম দিলাম আমি। এ দেখো মায়ের মূর্তিটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এটার নাম দিয়েছে প্রাণাঙ্কুর।
আমার খুব ভালো লাগছে, আমি বেশ অনেক নতুন ইউটিউবার দেখতে পাচ্ছি। একটা কথা
অনেকক্ষণ আমি নিজেকে তুলিনি, তাই নিজেকে একটু এর মধ্যে বন্দি করে নিলাম। প্রাণাঙ্কুর থিম সংয়ের নাম। এই যে আমাদের প্রতিমা, যিনি প্রতিমা শিল্পী, আজকে ফাদার্স ডে ছিল, তাই ওনার মেয়ে একটা কেক কাটিং করলো মঞ্চে ফাদার্স ডেতে।
সত্যি খুব ভালো লাগছে।
সেটাও সবার মাঝখানে খুবই আনন্দ করে করা হলো।